শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর আজকে রামসায়ের মাঠ থেকেই ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে রবিবার। আমি তো রোজ দিন মর্নিং ওয়াক করতে যাই, আর রবিবারে আমরা মর্নিং ওয়াক করি না। সব বান্ধবীরা মিলে ঠিক করেছি যে আজকে একটুখানি সবাই মিলে বসে আড্ডা দেবো ওই রামসায়ের মাঠের পাশেই বসে। তাই চলে এসেছি, সবাই মিলে এখন গল্প করছি। মাঠ থেকে এসে ছাদে একটু গেছিলাম। ছাদে পায়রা, ছাদে গেলেই তো পায়রা চলে আসে প্রচুর। পায়রাকে একটুখানি চাল দিয়ে দিলাম, দিয়ে নিচে এসে এবার চা করবো। আর এই যে গ্যাসটা মোছা হয়নি, কারণ আগের দিনে রাত্রিবেলা রুটি করেছিলাম। রুটি করলে তো জানোই নোংরা হয় প্রচণ্ড পরিমাণে, ওই জন্য গ্যাসটা আগে ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে চা করতে হবে। চা টিফিন তো করতেই হবে। ওই যে গ্যাস ভালো করে মুছে ঝিকগুলো ধুয়ে নিচ্ছি। আর একটু কাপ, কাঁচের গ্লাস, যেহেতু সকালবেলা গরম জল খেয়ে যাই আমি, গরম জল মধু খেয়ে যাই, সেই জন্যে কাঁচের গ্লাস রয়েছে, কাপ রয়েছে, এগুলো সব ধুয়ে নিলাম। চলো এখন চাটা বানিয়ে নিয়ে তারপরে আসছি। চলো ঝুনু খেয়ে নাও। আচ্ছা, কি বলছো? এই দেখো বন্ধুরা, অনেকগুলো বাসন আছে, এই বাসনগুলো মাজবো। বাসি কাজ সারা, ঝুনু তো ঘর মুছে দিয়ে চলে গেছে, এই বাসনগুলো মেজে স্নান করবো। আর সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে, শুধু এই বাসনটুকু মাজা, তারপরে স্নান করব। চলো এখন একবারে বাসনগুলো মেজে স্নান করে তোমাদের সামনে আসছি। হ্যালো বন্ধুরা, আজকে এখন বাজছে ঘড়িতে 1:30। এখন যাচ্ছি একটা অনুষ্ঠান বাড়ি, শ্রাদ্ধ বাড়ি। চলো ওখানে গিয়ে যদি পারি তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো, নাহলে বাড়িতে এসে দেখা হবে।
শ্রাদ্ধ বাড়িতে চলে এসেছি, এসে মাসিমার গলায় মালাও পরিয়ে দিয়েছি। আর শ্রাদ্ধ বাড়িতে খুব একটা ভিডিও করতে ভালো লাগে না। আর এখানে মালা দিলাম, তাই মেয়েকে বললাম যে একটুখানি ভিডিও করে দে, মা মালা দিচ্ছি মাসিমার গলায়, দিয়ে প্রণাম করে নিলাম। আর এই যে আমরা এখানে খেতে বসে পড়েছি। আর দেখো প্যান্ডেলটা কি বিশাল বড় প্যান্ডেল করেছে, আর প্রচুর লোকের নিমন্ত্রিত রয়েছে, প্রায় 1500 লোকের নিমন্ত্রিত রয়েছে। আর আমরা ওই জন্যে দাঁড়িয়ে আমাদেরকে আগে বললো যে তোমরা তাড়াতাড়ি করে খেয়ে নাও, খেয়ে নিয়ে পরে গল্প করবে। চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এদের বাড়ির ভেতরে সুন্দর লেবু গাছ আছে, গন্ধরাজ লেবু, বিশাল বড় বড় লেবুর গাছ। তোমাদেরকে পরে দেখাবো, এখন যেহেতু প্যান্ডেল রয়েছে ওই জন্য ভালো করে দেখানো যাচ্ছে না। আমাদের যে বাড়ি তৈরি করেছিল সেই বাড়ির কন্ট্রাক্টরেরই মা মারা গেছে। আর যত সব বাড়ি তৈরি করেছে সবাইকেই প্রায় নেমন্তন্ন করেছে, ওই জন্যেই এত লোকের ভিড় হয়েছে। আর ওই জন্যে প্রচণ্ড পরিমাণে গরমও লাগছিলো আর রোদটাও বেরিয়েছিল আজ সেই দিনে খুব, ওই জন্যেই আমরা বেশিক্ষণ আর বসিনি। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। চলো একবারে বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাবো কত বড় বড় আমাদেরকে লেবু দিয়েছে। বন্ধুরা এইমাত্র এলাম, এখন ঘড়িতে বাজছে 3:30। অনেক দূর রাস্তা। এখন হাত মুখ এই জামা কাপড় খুলবো, হাত মুখ ধোবো। আর দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, কি জিনিস নিয়ে এসেছি ওদের বাড়ি থেকে। এই দেখো বড় বড় গন্ধরাজ লেবু, কত বড় বড় দেখতে পাচ্ছ? এত বড় বড় গন্ধরাজ লেবু দুটো চারটে দিয়েছে, মেয়েকে দুটো আমাকে দুটো। তো মেয়েকেও দুটো দিয়ে এলাম, আমিও দুটো নিলাম। আর তার সঙ্গে একটা নিয়ে এসেছি গন্ধরাজ লেবুর গাছ। গাছটা লাগাবো, দেখি গাছটা লাগিয়ে যদি গাছে ফলন হয় তখন তোমাদেরকে দেখাবো। চলো এখন তাহলে জামা কাপড় ছাড়ি, রেস্ট নিয়ে একটু, আবার বিকেলবেলা আসছি।
ওদের বাড়ি থেকে আসার পরে খানিকক্ষণ রেস্ট নিয়েছিলাম। আর এত প্রচণ্ড পরিমাণে গরম, আর তার মধ্যে লোডশেডিং, ওই জন্যে আর শোয়া হলো না, একটুখানি বসে রেস্ট নিলাম। আর তারপরে সন্ধে হবো হবো করছে এখন, এবার চলে এসেছি ছাদে। ছাদে ওই যে লেবু গাছটা দেখালাম তোমাদেরকে, লেবু গাছটা লাগাবো বলে। আর কিসে লাগাবো কিসে লাগাবো চিন্তা করছিলাম, ওই জন্যে আমার ঘরে একটা গামলায় জল রাখতাম, সেই গামলাটাকেই ভালো করে ফুটো করলাম, প্লাস্টিকের গামলা। সেই গামলাটা ভালো করে ফুটো করে ওর মধ্যে মাটি দিয়ে এখন এই যে গাছের আমার যে সবজি পচাগুলো রাখি সেইগুলো, চা পাতা সব রকম রেখে এই যে এখানে গাছটা লাগিয়ে দিলাম। দেখো কি সুন্দরভাবে লাগিয়েছি। আর বিভিন্ন রকম এইদিকেও গাছ আছে, টবে অনেক কিছুই গাছ টাছ লাগিয়ে চলে এলাম নিচে। নিচে এসে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, হাত মুখ ধুয়ে সন্ধে দিয়ে নিয়েছি। দিয়ে এবার রাত্রিরে রান্না তো করতেই হবে। আর এইখানে এখন বসাচ্ছি দই। দই তো রোজ দিনই বসাই, সব দিন তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। আর আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি দই বসানোটা শেয়ার করি। এই যে একটা কাঁচের বাটিতে একটু সাজা দিয়ে নিয়েছি, নিয়ে এই যে দুধটা হালকা করে গরম করে নিলাম, নিয়ে যে দইটা দিয়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু সাজাটা মিক্সড করে নেবো, নিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর রাত্রিরে রান্না তো করতেই হবে। এরপরে দইটা আগে দই বসানোর আগেই রুটি তরকারি করে নিয়েছি। আর আজকে বেশি সেরকম কিছু করিনি, আজকে ছোলার ডাল অল্প একটুখানি ছোলার ডাল ছিল, সেটাই ছোলার ডাল করেছি অল্প করে। আর এই যে এখানে রুটি করেছি, আর তার সঙ্গে ডিমের ভুজিয়া করব আর ডিমের পোচ। আমার মেয়ে তো ডিমের পোচ ছাড়া খায় না, মেয়েকে করে দেবো ডিমের পোচ, আর আমরা খাবো ডিমের ভুজিয়া। এই যে এখানে ডিম কেটে ভেঙে ভেঙে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে নিয়েছি, আর এই ডিমটার পোচ হবে। এই যে হচ্ছে এখানে ডিমের পোচ।